হাসপাতালে গিয়ে ডক্টরের কাছ থেকে দীপকের সত্যিটা জানতে পারলো শ্যামলী আর অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শ্যামলী আর অনিকেত একটা হোটেল রুমে। তখনই অনিকেত একটু ভিজে গেলে অনিকেতের হাঁচি আসতে থাকে, ঠান্ডা লেগে যায়। তখন শ্যামলী অনিকেতের সাথে রেগে যায় আর বলতে থাকে, আপনি জানেন যে বৃষ্টির জল আপনার গায়ে লাগলে আপনার ঠান্ডা লেগে যায়, তাহলে আপনি কেন গেলেন জলের কাছে? তখন অনিকেত কোনো কথাই বলতে পারে না, বারবার করে হাঁচি দিতে থাকে। তখন শ্যামলী অনিকেতের একটা শার্ট বের করে বলতে থাকে, যান চেঞ্জ করে আসুন। তখন অনিকেত যেতে দেরি করলে শ্যামলী রেগে গিয়ে অনিকেতের শার্ট খুলতে থাকে। তখন হঠাৎ করে শ্যামলী অনিকেতের শার্ট খুলে অনিকেতের দিকে তাকিয়ে থাকে আর অনিকেতও শ্যামলীর দিকে তাকিয়ে থাকে। তারপরে শ্যামলী বলতে থাকে, স্যার যান যান, আপনি গিয়ে চেঞ্জ করে আসুন। তখন শ্যামলী একা একাই বলতে থাকে, আমি কি করতে যাচ্ছিলাম, তাড়াহুড়ো করে স্যারের বেশি কাছে চলে যাচ্ছিলাম, স্যার তো আমাকে এতটা অধিকার দেয়নি, কি যে করছিলাম না আমি। এই ভেবে শ্যামলী একা একাই চিন্তা করতে থাকে। তারপরে দেখা যাবে ওরা শুতে যাবে, ঠিক তখনই শ্যামলীকে অনিকেত বলতে থাকে, এই বিছানাটা তো পুরো ভিজে গেছে। তখন শ্যামলী বলে, হ্যাঁ তখন জানালা খুলেছিলাম না, হয়তোবা জলের আঁচ এসেছে, সমস্যা নেই স্যার, আপনার বিছানাটা শুকনো আছে, আপনি শুয়ে পড়ুন। তখন অনিকেত বলতে থাকে, এখানে তো একটাই কম্বল আছে, এখন আমি গিয়ে বরঞ্চ নিচে গিয়ে কম্বল নিয়ে আসি। তখন শ্যামলী বলতে থাকে, না না স্যার, এতক্ষণে হয়তো বা লোকটা ঘুমিয়ে কাদা হয়ে গেছে, তাই গিয়ে আবার ডাকবেন, তারপরে কম্বল চাইবেন, তার থেকে কোনো দরকার নেই। তখন আবার লোকটা হাজারো প্রশ্ন করবে যে আরেকটা কম্বল কেন, একটা তো আছে, তার থেকে দরকার নেই, আপনি শুয়ে পড়ুন, আমি কম্বল ছাড়াই শুতে পারবো, বুঝতে পেরেছেন, আমার না অত সমস্যা হবে না, আমি এখানকারই মেয়ে। এই বলে শ্যামলী শ্যামলীর বিছানাতে শুয়ে পড়ে আর অনিকেত অনিকেতের বিছানায় শুয়ে পড়ে কম্বল পেঁচিয়ে। তারপরে শ্যামলী বিছানায় শুয়ে শুয়ে কাঁপছিল। হঠাৎ করে অনিকেতের ঘুম ভেঙে গেলেই শ্যামলীর দিকে তাকিয়ে দেখতে পায় যে শ্যামলী কাঁপছে। তখন অনিকেত উঠে নিজের কম্বলটা শ্যামলীর গায়ে দেয়। তখন শ্যামলীর হঠাৎ করে ঘুম ভেঙে গেলেই নিজের গায়ে কম্বল দেখেই ভাবতে থাকে, কি ব্যাপার কম্বলটা আসলো কি করে। তারপরে দেখে অনিকেত বসে আছে আর শ্যামলীর দিকে তাকিয়ে আছে। তখন শ্যামলী বলে, এ কি স্যার, আমার উপর কম্বল কেন, আপনি কি দিয়ে শোবেন তাহলে? তখন অনিকেত বলে, সমস্যা নেই। তারপর শ্যামলী বলতে থাকে, না না স্যার, আপনি কম্বলটা গায়ে দিয়ে শুয়ে পড়ুন, আমি এমনিতে শুতে পারবো। তখন অনিকেত নিজের বালিশটা এনে শ্যামলীর পাশে শুয়ে কম্বলটা পেঁচিয়ে শুয়ে পড়ে আর বলতে থাকে, নিন এবার ঠিক আছে তো, এবার আপনি শুয়ে পড়ুন তো। তারপরে শ্যামলী মনে মনে ভাবতে থাকে, এ কি মহেশ্বর, আমার কপালে এত সুখ দিলে তুমি, দেখো তুমি শুধু এটা খেয়াল রেখো যেন কারো নজর না লাগে আমার সুখে। এই বলেই শ্যামলী ঘুমিয়ে পড়ে। তারপর দেখা যাবে সকাল সকাল শ্যামলী আর অনিকেত হোটেল থেকে বেরিয়েই মন্দারের লোকদের খোঁজের উদ্দেশ্যে যেতে থাকে। ঠিক তখনই একজন চাদর মুড়ি দিয়ে শ্যামলীদের পিছু নেয়। তখন শ্যামলী বলতে থাকে, স্যার তাড়াতাড়ি চলুন, একজন মনে হচ্ছে আমাদের পিছু নিয়েছে। তখনই শ্যামলী আর অনিকেত এগিয়ে যেতে থাকে। তখনই একজন লোক এসে শ্যামলীদের আটকায়। তখন শ্যামলী বলে, তুমি কে? তখনই লোকটা মাথা থেকে ঘুমটা সরিয়ে বলতে থাকে, শ্যামলীদি আমাকে চিনছো না, আমি মন্দারের লোক, মন্দারের সাথেই তো আমি থাকতাম। তখন শ্যামলী বলতে থাকে, ভালোই করেছো তুমি এসেছো, জানো তো, আমরা খোঁজ খবর নিতে এসেছি। তখন লোকরা বলতে থাকে, মন্দাদা কোথায়? মন্দাদা নাকি তোমাদের এখানেই আছে? তখন শ্যামলী বলে, হ্যাঁ আছে। তখন ছেলেরা বলতে থাকে, তাহলে তোমরা কেন এখানে এসেছো? তখন শ্যামলী বলতে থাকে, আসলে ওই দিন দীপক সোরেন যে মারা গিয়েছিল, তাকে যে মন্দা গুলি করেছিল, তখন কি তুমি ছিলে সাথে? তখন ওই ছেলেটা বলে, না না শ্যামলী দি, আমি তখন ছিলাম না, আমি আরেকটা কাজে এখানকার বাইরে গিয়েছিলাম। তখন শ্যামলী বলে, সেদিন আসলে কি হয়েছিল সেটা বলতে পারবে? তখন ছেলেটা বলে, না আমি বলতে পারবো না, কিন্তু অজিত বলতে পারবে। তখন শ্যামলী বলে, অজিত? তখনই ছেলেটা বলে, হ্যাঁ মন্দাদা খাস লোক, ও তো ওই পাশের গ্রামে মাছ বিক্রি করে আর রাতে কি সব করে। তখন শ্যামলী বলতে থাকে, তাহলে তুমি এরকম লুকিয়ে চলছো, ও এরকম খোলাভাবে আছে কি করে? ও কি দল পাল্টেছে নাকি? তখন ছেলেটা বলতে থাকে, না না শ্যামলী দি, আসলে এখানে থাকার জন্য কিছু না কিছু তো করতে হবে বলো, তাই চলো ওর কাছে তোমাদেরকে আমি নিয়ে যাই, কিন্তু আমি দেখিয়ে দেবো আমি যেতে পারবো না। তখন শ্যামলী বলে, ঠিক আছে। তারপর অজিতকে দেখিয়ে দিয়ে ওটা আবার চলে যায়। তারপরে অজিতের কাছে গিয়ে শ্যামলী বলতে থাকে, অজিত আমাদের তোমার সাথে কিছু কথা আছে। তখনই অজিত এসে বলতে থাকে, তোমরা এখানে? মন্দাদা কোথায়? গুরু এসেছে? তখন শ্যামলী বলে, না না, আমরা জানতে এসেছি যে সেদিন যেদিন ও যে ওটা মারা গিয়েছিল তখন কি হয়েছিল। তখন অজিত বলতে থাকে, তোমাদের কি করে আমি বিশ্বাস করব? গুরু কি এখনো বেঁচে আছে না না আছে সেটা কি করে জানবো? তখনই অনিকেত নিজের সাথে একটা মন্দারের ছবি দেখায় আর বলতে থাকে, দেখেছো মন্দা ভালো আছে, তুমি সেটা নিয়ে ভেবো না, কিন্তু আমাদের জানতে হবে যে সেদিন কি হয়েছিল। তখনই অজিত বলতে থাকে, তাহলে মন্দাদার সাথে আমাকে কথা বলিয়ে দিতে হবে। তখন শ্যামলী বলে, না না, মন্দা জানে না যে আমরা এখানে এসেছি, ও যদি জানতে পারে তাহলে ভাববে যে আমাদের বিপদ হতে পারে, তখন ও আবার চলে আসবে, তাহলে ওর বিপদ হবে। তখন শ্যামলী বলতে থাকে, তাহলে চলো আমরা হোটেল রুমে যাই, ওখানে গিয়ে সবার সাথে কথা হবে। তখন অজিত বলে, ঠিক আছে চলো। এই বলে ওরা হোটেল রুমে যায় আর সবাই আসে মন্দারের লোকেরা। তখন শ্যামলী বলতে থাকে, আচ্ছা সেদিন যে দীপক সুরেন মারা গেল সেদিন তোমরা কি কি দেখেছিলে? তখনই অজিত সবটা খুলে বলে। তখন অনিকেত বলতে থাকে, আচ্ছা দীপক সুরেন কি মারা গিয়েছিল? তখন অজিত বলতে থাকে, আসলে সে পর্যন্ত আমরা দেখিনি, আমরা গুলি করে ওখান থেকে পালিয়ে গিয়েছিলাম। তখন শ্যামলী বলে, ও আচ্ছা, তাহলে তোমরা মরতে দেখোনি? তখন অজিত বলতে থাকে, কি যে বলেন না, ওর পাঁজরে অনেকগুলো গুলি লেগেছিল, ও কি বাঁচবে? তখন শ্যামলী বলে, আমারও তো পাঁজরে গুলি লেগেছিল, কিন্তু আমি তো বেঁচে আছি। তখন অনিকেত বলতে থাকে, তার মানে দীপক যে মারা গেছে সেটা তোমরা জানো না, ওর লাশ দেখোনি? তখন অজিত বলে, না। তখন অনিকেত বলতে থাকে, তাহলে ওর পোস্টমর্টম রিপোর্ট? তখন অজিত বলতে থাকে, না ওরকম কিছু তো হয়নি, জানেন তো ওই স্পটে আমাদের একটা ছেলে ওখানে বসেই ছিল যে পুলিশ কখন আসবে, সবকিছু আনতে গিয়েছিল, কিন্তু সবচেয়ে খারাপ ব্যাপার কি জানেন, ওখানে পুলিশ আসেইনি, ও তার পরের দিন পর্যন্ত ছিল কিন্তু ওখানে পুলিশ আসেনি। তখন অনিকেত বলে, কি বলছো তুমি, এত বড় একটা গুন্ডা মারা গেল আর সেখানে কোনো পুলিশই আসলো না, এটা কি করে সম্ভব?
তখনই অজিত বলে, আসলে যখনই দীপক সুরেনের গুলি লেগেছিল তখন ওর লোকেরা ওকে হসপিটাল নিয়ে গেছিল, তারপরে যে কি হয়েছিল সেটা আর কেউ জানে না। তখন অনিকেত বলতে থাকে, তার মানে দীপক সুরেন যে মারা গেছে এরকম কোনো প্রমাণ তোমাদের কাছে নেই? তখন অজিত বলে, না নেই। তখন শ্যামলী বলতে থাকে, আচ্ছা কোন হসপিটালে নিয়ে গেছিল ওকে, ওখানে গেলে তো জানা যাবে। তখন অজিত বলতে থাকে, হ্যাঁ জানা যাবে। তারপরে শ্যামলী অনিকেতকে বলতে থাকে, স্যার আপনি কি ভাবছেন এরকম করে? তখন অনিকেত বলে, দেখুন শ্যামলী, এত বড় একটা গুন্ডা মারা গেল, অথচ সেই স্পটে কোনো পুলিশ আসলো না বা পুলিশ লাশও নিল না। পুলিশ তো লাশ নেওয়ার কথা ছিল, তারপরে ওর লোকদের কাছে দীপক সুরেনের লাশটা দেওয়ার কথা ছিল, কিন্তু তা কিছুই হলো না, এত ঘোলাসা কেন? তখন শ্যামলী বলে, তাহলে চলুন স্যার, আমরা হসপিটালে যেয়ে ওখানে গিয়ে খোঁজ খবর নেই। তখন অনিকেত বলে, আচ্ছা ঠিক আছে চলুন। তারপর হসপিটালে গেলেই সেই লোকগুলো ওখান থেকে আবার সরে যায় আর বলতে থাকে, ডক্টরের কাছে কথা বলুন। তখন ডক্টর আসলেই অনিকেত বলতে থাকে, একজন লোক এখানে ভর্তি হয়েছিল 3-4 মাস আগে, গুলি লেগেছিল, সে কি মারা গেছে নাকি সেই ডিটেলস গুলোই আমরা জানতে চাই। তখন ডক্টর বলে, এখান থেকে রোগী মারা গেছে? না স্যার, এটা হতে পারে না, কারণ আমরা প্রাথমিক চিকিৎসা দিই, এটা সরকারি হাসপাতাল হলেও যে প্রাথমিক চিকিৎসা দেই, যদি রোগীর খারাপ অবস্থা দেখি তাহলে আমরা অন্য জায়গায় ট্রান্সফার করে দিই, কিন্তু এখানে কোনো কেউ মারা যায় না। তখন শ্যামলী বলতে থাকে, তার মানে আপনি বলছেন এখানে কেউ মারা যায়নি? তখন ডক্টর বলতে থাকে, আচ্ছা আপনি কার কথা জানতে চাইছেন, নাম ঠিকানা বলুন। তখনই শ্যামলী বলতে থাকে, দীপক সুরেন। যা শুনে ডক্টর পুরো চমকে যায়। তখন ডক্টর বলে, না না, আমি এই ব্যাপারে কোনো বাইরের লোকের সাথে কথা বলতে চাই না, আপনারা এখান থেকে চলে যান। তখন শ্যামলী বলে, ডাক্তারবাবু আপনার বলতে কি সমস্যা, আপনার কি সমস্যা আপনি বলুন, আপনি এখনই বলবেন সেদিন দীপক সুরেনের কি হয়েছিল, দীপক সুরেন কি আদৌ মারা গিয়েছিল না মারা যায়নি? তখন ডক্টর চুপ করে থাকলে শ্যামলী বলতে থাকে, আপনি আমাদের কাছে মুখ না খুললেও পুলিশের কাছে তো মুখ খুলবেন, কোর্টে গিয়ে তো মুখ খুলবেন, ঠিক আছে তাহলে আগে আপনাকে থানায় যেতে হবে। স্যার ওনাকে এখনই অ্যারেস্ট করুন, তদন্তের খাতিরে আপনি কোনো কিছু বলতে অস্বীকার করায় আপনাকে গ্রেপ্তার করা হলো। এই শ্যামলীর মুখে এমন কথা শুনে অনিকেত অবাক হয়ে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে আর ডক্টরও এদিকে ভয় পেয়ে যায়। তখনই সবটা ডক্টর বলে দেয়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।